আরজিকর কাণ্ডে প্রমাণ নষ্ট করার অভিযোগ উঠল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে।
এত বড় শয়তান মেয়ে ছেলে, এত বড় ঢেমন মেয়ে ছেলে, যে মদ খেয়ে মরলে 2 লক্ষ টাকা। এই যে আমার হবু ডাক্তারটা মরে গেল, আমার বোন মরে গেল, বাংলার মেয়ে মরে গেল, তার বাড়িতে গিয়েও বলছে 10 লাখ টাকা। আরে টাকা কি মমতা ব্যানার্জি কালীঘাটে ছাপাই নাকি? হ্যাঁ না, এরকম নির্লজ্জ বেহা মেয়ে আমরা দেখিনি মুখ্যমন্ত্রী। তাই এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। যেমন হাসিনা ছাত্র আন্দোলন সামলাতে পারলো না, বাঁচাও সাধু বাবা, বাঁচাও মোদি বলে ছুটে পালিয়ে এলো দিল্লিতে। এই আমাদের মুখ্যমন্ত্রী 70 বছরের বুড়ি, 12 বছরের মুখ্যমন্ত্রী, ধ্বজভঙ্গ মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, বেহা মুখ্যমন্ত্রী, টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার মুখ্যমন্ত্রী, এর জন্য অনেক।
তাহলে আমি সেই বিচারপতি যিনি 19টা মামলায় সিবিআই এর আদেশ দিয়েছিলেন, আমি দিয়েছিলাম। তখন তো রাজ্য মানুষের কোটি কোটি টাকা খরচ করে তিনি সুপ্রিম কোর্টে দালাল উকিল সব যুক্ত করে মামলা করেছিলেন সিবিআই এর বিরুদ্ধে। আজকে তার এত সাহস কোত্থেকে এলো যে সিবিআই হলে আমার আপত্তি নেই? কোথা থেকে বলতে পারছেন এই সাহস? কারণ তিনি মৃতদেহ যেটা কথা বলতে পারতো এভিডেন্স হিসেবে, সেটাকে তার মধ্যে পুড়িয়ে দিয়েছেন, আসল জিনিসটাকে পুড়িয়ে দিয়েছেন। এই এভিডেন্স টেম্পার করার জন্যে, এই সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্যে এই দুর্বৃত্ত মিথ্যাচারী নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনই গ্রেপ্তার করা দরকার।
ভাইপো বলছে এনকাউন্টার।
ভাইপোর কথা বাদ দিন, তাকে এনকাউন্টার বানানটা লিখতে বলুন আগে, তারপর কথা বলবো।
কালকে সেমিনার রুমের পাশের কয়েকটা রুম নাকি ভাঙা হয়েছে, এটা অনেকে মনে করছে এভিডেন্স টেম্পার তো অনেক গুরুত্ব।
হ্যাঁ, ভাঙা হচ্ছে, ছবিতে দেখতে পাচ্ছি তো। আরে আরে কেউ কোনো